নমস্কার, সবাই ভালো আছো তো? Alpo ektu golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকাল তো আমি প্রায় চলে আসি নানা রকমের গল্প নিয়ে তোমাদের কাছে। আজকে এলাম আমার জীবনে সাদা রঙের একটি দিনের গল্প বলতে। কি ভারী অদ্ভুত লাগছে তো শুনতে। আচ্ছা বলো তো, আমরা সকলে তো কতবার শুনেছি নানা রঙের দিনগুলি এই কথাটা। তো সেই নানা রঙের মধ্যে সাদা রঙের দিন আমার জীবনের বিগত কিছু বছরে বারবার এসেছে। আজকে তেমনই একটি দিনের গল্প বলি, শোনো। সকালে উঠেই জানলার পর্দাটা সরিয়ে দেখি, আরে বাপরে, এ তো চারিদিকে নিরমা সে আই দুধ সি সফেদি হয়ে রয়েছে। সৌজন্যে প্রকৃতি দেবীর স্নোফলওয়ালা মুড। অনেকক্ষণ বিছানায় চুপটি করে বসে থেকে সামনের বারান্দাটায় এলাম। এসে দেখি কি অবস্থা। সামনে সাদা বরফ মোড়া গালিচার মতো যে জায়গাটা দেখছো, এটা আসলে একটা ছোট্ট লেক। বরফের চাদরে ঢাকা পড়ে গেছে বেচারা। কলকাতায় আমার একটা বোন আছে, সে আমাকে প্রশ্ন করেছিল, আচ্ছা দিদি, তাহলে কি এই লেকটার উপর দিয়ে তোমরা জুতো পরেই হেঁটে চলে যাও? আমি যদিও সেই এক্সপেরিমেন্টটা কোনোদিন করিনি, তবে ভেবে দেখা যেতে পারে, কি বলো? যাই হোক, দিন গড়িয়ে সন্ধে হলো। ওদিকে বাজার হাট কিচ্ছু নেই ঘরে। অগত্যা গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে পড়া। রাস্তাগুলোর অবস্থা দেখছো, লেন, ইন্টারসেকশন কিচ্ছুই দেখা যাচ্ছে না। মার্কেট কমপ্লেক্সে ঢুকতে ঢুকতে দেখি স্নোফলটা আরও বেড়ে গেছে। গাড়ির কাচের উপর বরফ কুচিগুলো ছাপিয়ে পড়ছে একেবারে। ঠিক এই সময় আমার কি মনে হচ্ছিল জানো, বহু দূর গ্রহের কোনো সৈন্যদল বরফের পাপড়িতে চেপে অস্ত্র শস্ত্র নিয়ে পৃথিবীর মানুষকে আক্রমণ করতে আসছে সাড়ম্বরে। আর সেই আক্রমণে ঘায়েল হচ্ছি আমরা। ঠান্ডাটা একদম শেলের মতো বিঁধছে গায়ে। এই যে সামনের মার্কেট ডিস্ট্রিক্টটা দেখছো, আজকে এখান থেকে কেনাকাটা করে নেব। এবার তাড়াতাড়ি বাজার হাট সেরে একটা কফি শপে ঢুকতে হবে। একটু গরম কফিতে গলা না ভেজালে আর পারা যাচ্ছে না। সব গাড়িগুলোর মাথায় দেখলে কিভাবে বরফ জমেছে। এই বরফ সরাতে খুব ঝক্কি, ঝাড়ু বেলচা অনেক তামঝাম করে তাদের পরিষ্কার করতে হয়। না, আর দাঁড়াবো না, এবার ঢুকে পড়ি। বড্ড ঠান্ডা। গরম কফিতে এক চুমুক দিতে মনটা ভরে গেল। যে বরফের বাদরামিতে এতক্ষণ অতিষ্ঠ হয়েছিলাম, কফিতে আয়েশ করে এক চুমুক দিতেই বরফ মোড়া রাস্তাটা কি মোহময় লাগছে। এটাই তো জীবন বলো। জীবন তো আসলে প্রতিটা মুহূর্তের উদযাপন মাত্র।
তবে এ কথা ঠিক, কফির কাপ হাতে অনেক কাব্যি করা যায়। বাইরে বেরিয়েই আবার সেই ভয়ঙ্কর ঠান্ডার হাতে কয়েদ হলাম। তবে স্নোফলটা এখন কমে গেছে, সুন্দর লাগছে বেশ চারদিকটা, না? মনে হচ্ছে কোনো তুষার কন্যার রাজ্যে আমি এক হতভাগিনী কানিজ, যার কাজ দিনের মধ্যে 50 বার গাড়ির স্নো পরিষ্কার করা। না করে তো উপায়ও নেই, নইলে কোথাও যেতে পারবো না। এদেশে তো যাতায়াতের জন্য ওই গাড়িই ভরসা। চলো এবার গাড়িটা পরিষ্কার করে নিয়ে গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিই। ফিরে এসে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের নিচে খানিকক্ষণ থমকে দাঁড়ালাম। ভীষণ ঠান্ডা, তাও দাঁড়িয়ে থাকতে ইচ্ছে হলো কিছুক্ষণ। চারিদিকটা দেখে মনে হচ্ছে প্রকৃতি যেন একটা সাদা রঙের চাদর দিয়ে গোটা পৃথিবীটাকে ঢেকে দিয়েছে। বলছে অনেক রাত হয়েছে, আর নয়, এবার ঘুমিয়ে পড়ো। তাই তো চারিদিক এত শান্ত, এত স্নিগ্ধ, এত নিস্তব্ধ। বরফের মধ্যেই এবার থপ থপ করে হেঁটে আমি নিজের বিল্ডিংয়ের সামনে এলাম। রাত বেশ অনেকটাই হয়ে গেছে। আমি বাড়ির বারান্দাটায় একবার এলাম। কি উজ্জ্বল সব কিছু, শ্বেত শুভ্র, স্নিগ্ধ আর নিস্তব্ধ, এক অপার্থিব উজ্জ্বলতা। আচ্ছা, এটাকে কি ইউটোপিয়া বলে? জানি না। এবার আমার চোখেও লাগলো ঘুমপাড়ানি কাঠির ছোঁয়া। আজ তবে এখানেই ইতি টানি। আমার গল্পটি ফুরোলো আর নোটে গাছটিও মুড়লো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করে দিও প্লিজ। আর অল্প একটু গল্প চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।